গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। এখন বাজে সাড়ে বারোটা, আর এখন আমি খাবো টিফিন। টিফিন বলতে স্পাইসি নুডলস ছেলে এনেছিল ছেলের জন্য, তো ওকে সকালবেলা করে দিয়েছি, তো একটুখানি আমি খেয়েছি, খেয়ে বলছি আমার খুব ভালো লেগেছে, আমিও পরে খাবো। আর ওকে আমি করে দিয়েছি ঝরঝরে করে, পরশু দিনকেও করে দিয়েছিলাম আর আজকেও করে দিয়েছি, ঝরঝরে করে করে দিয়েছি। আর আমি খাবো ওই যে স্পাইসি নুডলসটা, সেই মাখো মাখো ভাব, জলটা ফেলবো না, ওটা খাবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে চলে গেছে দোকানে। তো সকাল সকাল ভাত করেছিলাম, কিন্তু অল্প ভাত করেছি তোমাদের দাদার জন্য। তো রান্না বান্না ওই যে কি রান্না করেছি দেখাচ্ছি। আর এখন নুডলস করবো সকালের টিফিনটা। তো চলো আগে টিফিনটা করে নিই, তারপরে রান্না বান্না করি, এই দেখাবো, রান্না বান্না দেখাবো। তাও এই যে দেখো, চলো দেখিয়ে দিই আগে। আমরা এই যে কথা হতলে গেল তো, এই দেখো রান্না করেছি ঢেঁড়স ভাজা, আর এটা ভোলা মাছের ঝাল, আমি ব্যাক করে দেখাচ্ছি। ঢেঁড়স ভাজা, আর এটা করেছি ভোলা মাছের ঝাল। পেঁয়াজ দিয়ে, আজকে আর সর্ষে বাটা দেইনি, শুধু পেঁয়াজ আর টমেটো দিয়েছি আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর সকালবেলা অল্প কটা ভাত করেছিলাম, ভেবেছিলাম যে সকালবেলা টিফিন খাবো আমরাও। তোমাদের দাদার জন্য ভাত করেছি তো, তা আলু সিদ্ধ দিয়েছিলাম আর ঢেঁড়স সিদ্ধ দিয়েছিলাম আমার আর ছেলের জন্য। ছেলে বলছে আমি আজকে ভাত খাবো না, তুমি আমাকে নুডলস করে দাও। আর আমাদের নুডলস রেখেছি দেখেছো, স্পাইসি নুডলস, এই দেখো। এইটা এখন আমার জন্য করবো, ছেলের খাওয়া হয়ে গেছে। তো অনেক সকালবেলা অনেক সকালে উঠেছি, উঠে তাড়াতাড়ি, অনেক সকাল বলতে আর তোমাদের বেলায়, তো এই যে ছেলেকে এটা করে দিই, এই যে ছেলের প্যাকেট। তো যাই হোক, এখন আমি স্পাইসি নুডলসটা খাবো, তোমাদের সাথে কি করে স্পাইসি নুডলসটা করি সেটা শেয়ার করব। তোমরা তো নিশ্চয়ই জানো, তবু আমি একটুখানি শেয়ার করতে চাই এইটা, কেননা ডেলি ব্লগ করতে পারছি না। আর এই কড়াইটার মধ্যে কিছুই নেই, কিন্তু এটার মধ্যে ওই যে ঢেঁড়স ভেজেছিলাম তো তোমাদের দাদাকে দিয়েছিলাম ঢেঁড়স ভেজে। তো কড়াইটা যখন মাছের ঝোলটা আগে করেছিলাম, ভেবেছিলাম কি ওকে মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে ভাত ভাত দিয়ে দেবো, খেয়ে চলে যাবে, মাছটা এনেছে তো তাড়াতাড়ি করে আগে মাছের ঝোল করেছিলাম, পরে ঢেঁড়স ভাজা করেছি। তো দেখেছি টাইম আছে, ও স্নান করে আসেনি, টাইম আছে যখন, তো আমি পরে ঢেঁড়স ভাজা করেছিলাম। এই দেখো তো কড়াইটা মাছের ঝোল করে একটুখানি স্কচ ব্রাইট দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলেছিলাম বলে আমি আর আজকে মাজলাম না, থাক এভাবে চাপা থাক। রাত্রিবেলা তো কিছু রান্না ভাজা ভুজা করি, তা রাত্রিবেলা করবো। তো দাঁড়াও আমি জল নিয়ে আসি আগে।
তো রাত্রিবেলার জন্য ওই কড়াইটা ওই ঢাকা দিয়ে রেখে দিয়েছি, রাত্রিবেলা যদি কিছু ভাজা করি তো রাত্রিবেলা ওর মধ্যে ভাজা করব। আর এই যে এই নুডলসটা এতটাই স্বাদ, ঝাল যতটা ততটা স্বাদ, এই জন্য না যতই ঝাল হোক এই নুডলসটা খেতে বেশি ভালো লাগে, মানে ছাড়া যায় না। আর আমার কাছে তো ভালোই লাগে, যেহেতু ঝাল আমি পছন্দ করি, ভালোই লাগে। তো যাই হোক, এই জলটা ফোটার অপেক্ষায় রইলাম, ততক্ষণ তো বকবক করা যায় না, তো জলটা ফুটে নিক তারপর আসছি। জলটা ফুটে গেছে, আর এইটা আমি ভেঙে ভেঙে নিয়েছি। ভেঙে ভেঙে নিলে না নাড়াচাড়া করতে সুবিধা হয়। ছেলে বলছে ওর ওই যে ঝরঝরে যে তেল দিয়ে একটু নাড়াচাড়া করে দিই জলটা ফেলে, ওটা ভালো লাগে। কিন্তু আমার মনে হয় কি যে এটা এই যে মশলাটা যখন দেবো, মশলাটা তো মিশে যায়, আর মিশে যায় বলতে ওই যে এই দেখো এটা শুকনো জিনিস তো, জলে যদি ভেজে জিনিসটা তো অনেকটা ছড়ায় মশলাটা। তো ও বলছে যে সিদ্ধ করে মশলাটা যখন তেলে ভাজে তখন মশলাটা দেবে, কিন্তু ওটার থেকে এইটা বেশ মশলাটা পুরোটাই মিশে যায়, আর বাড়েও, মশলাটা ভিজে গিয়ে তো বাড়ে, তো ঝালটা আরও ছড়ায় আর টেস্টটা আরও ভালো লাগে, আরও বাড়ে বেশি টেস্টটা। তো এই জন্য আমি এইভাবে খাবো, কিছুই না, তোমরা তো জানোই এটা আর কোনো মশলা নেই। আর একটা স্পাইসি নুডল খেয়েছিলাম, তোমরা দেখেছিলে, চ্যালেঞ্জ করেছিলাম ওটা, ওটার মধ্যে আর একটা জেল জাতীয় ছিল, ক্রিম ক্রিম জাতীয় একটা ঝাল স্পাইসি এক্সট্রা কিছু ছিল, চিলি চিলি ফ্লেক্স ফ্লেক্স মিশিয়ে যে সস থাকে সেটা ছিল। তো বলতে আমি পারছি না, আমি ওই একবারই খেয়েছিলাম ওই জন্য বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এটা ফুটুক, আসছি আবার। তো হয়ে গেছে বন্ধুরা, দেখো গ্যাস আমার মোছা হয়ে গেছে, একটু ছিটে ছিটে গেছে, আর মুছবো না। এই ন্যাকড়াটা ভিজা আছে, এটা দিয়ে একটুখানি ডলে দিলেই হয়ে গেল। চলো নিয়ে যাই ঘরে, তো ঠান্ডা হোক তারপরে আসছি আবার। এই দেখো বন্ধুরা, জবা ফুল দিয়ে এই যে ফ্লাওয়ার ভাসটার মধ্যে রেখেছি, তো পুজো করতে পারছি না এই কারণেই এখানে রেখেছি। আর এখনও আমার ঠাকুরের মুখ ঢাকা রয়েছে। কি করছি বলো তো, এক ঘটি জল একদম তো খালি রাখতে নেই, এক ঘটি জল স্নান করে এসে রেখে দিচ্ছি। আর এদিকে আমার নুডলসটাও ঠান্ডা হয়ে গেছে, আর আমি বিছানা বসে বসেই খাবো।
তো এইটা রেখে আবার চলে গিয়েছিলাম আমি চাল ধুতে, আমার আর ছেলের জন্য এক কোটো চাল ধুয়ে রেখে তারপর আসলাম। জমে গেল। ভাত করতাম একসাথে, এবার ছেলে বলছে কি মা ওই যে গরম করে খাই তো ভালো লাগে না, বলছে মা ভাতটা তুমি গরম করো না, বাবার জন্য অল্প করে করে দাও, প্রচুর ঝাল গো, বাবার জন্য একটুখানি করে দাও, আমাদের জন্য পরে করো। তো ওই জন্য তোমাদের দাদার জন্য করেছিলাম। তো একটুখানি চাল আমি বেশি নিয়েছিলাম যাতে সকালবেলা আমরা টিফিন খেতে পারি। তো চালটা এখন মিশিয়ে দিয়ে আসলাম, মানে ভাত বসাইনি, কিন্তু ওই চাল আর ভাত একসাথে ধুয়ে ওই একসাথে বসিয়ে রেখে এসেছি। যখন খাবো তার আগে ভাতটা বসাবো, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের আগে ভাতটা বসাবো, মানে গরম গরম খেতে পারবো। দেখো কি অবস্থা। পরশু দিনকে রাত্রিবেলায় ছেলে এই দেখো জ্বালা করছে, নাইটিটা বারবার এরকম করে তুলছি আর নখটা এরকম ঘষা লেগে মানে ছাল উঠে গেছে। পরশু দিনকে ছেলে ওর গেঞ্জিটা আয়রন ওই করেছে, আমাকে বলেছিল আমি আমি পারবো না তুই কর, অভ্যেস কর। আর ছেলে খাবে না, ছেলেকে সেদে আসলাম খাবে না। তো আয়রন করেছে, এবার গেঞ্জিটা আয়রন করার পরে ওই আয়রনটা একটুখানি গরম ছিল, বলছে কি মা তুমি এই আয়রনটা দিয়ে সেক না, আর আমার খুব খুব ব্যথা বেড়েছে। আবার ডাক্তার দেখালাম, বললাম না ডাক্তার তো ফোন ধরতেই না করেছে, তাও তো এই যে দুদিন ধরে আবার ইচ্ছা করছে ভিডিও করা, তো তুমি একটুখানি সেক নাও আয়রন দিয়ে। এবার কী করলাম, এই তাওয়ালটা দিয়ে ঢাকা দিয়ে আমি সেক নিয়েছি, সেক নিতে গেছি আর সেকটা নিয়ে এরকম করে দিতে গেছি, আর পুরো আয়রনের যে কোনাটা এখানে ছ্যাঁকা লেগে গেছে, তো খুব জ্বলে উঠেছে তখনই। তাওয়ালটা পুরো ঢাকা পড়েনি, আয়রনের যে পুরোটা কভার হয়নি, তো ওই জন্য ছ্যাঁকা লেগেছে। আর ছালটা কালকে রাত্রিবেলায় পার্লার থেকে আসার পরে চুড়িদার খুলতে গেছি তখন উঠেছে। আর এখন আবার এই যে নাইটিটা এরকম করে বারবার তুলছি, বারবারই ঘষা লেগে পুরো চামড়াটা উঠে গেছে। এই চাউমিন, এই Maggiটা না এত টেস্টি, ঝাল লাগছে, কিন্তু ঝালটার মধ্যে যে একটা কী মেশানো আছে টেস্ট বাড়ানোর জন্য, ভীষণ ভালো লাগছে।
তো চলো বন্ধুরা, এইটুকুই, আজকে আর ভিডিও করবো না। আজকে না আমি এখন এরকম ছোট্ট ছোট্ট ডেলি ব্লগ তো দিচ্ছি না, ছোট্ট ছোট্ট ভিডিও করবো। সকালবেলা সব কাজই করছি, বেশি যত ভিডিও মোবাইল ধরবো তত আমার শরীর খারাপ করবে। কালকে রাত্রিবেলা জানো না, ঘুমের ঘরে এদিকে আমি শুই, তোমাদের দাদা ওদিকে শুই, ঘুমের ঘরে হয়তো পাশ ফিরেছি, মানে আমার ঘুম বিভৎস ঘুম, তখন মানে ঘুমের ঘরে টের পাচ্ছি আমার মাথা ভনভন করে ঘুরছে, অসহ্য লাগছে, বমি এসে যাচ্ছে ঘুমের ঘরে, মানে আর ঘুমাতে পারলাম না, উঠে বসে রয়েছি, এত মাথা ঘুরছে, প্রচুর অসহ্যকর ব্যথা। তোমাদের দাদা বললো সামনের সোমবার যদি পারি মেডিকেল, নয়তো আরজি করে নিয়ে যাবে, কেন এখানে প্রাইভেটে তো দেখালাম কমছে না, দেখা যাক মেডিকেলে বা আরজি করে যদি যাই, যদি কমে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এই যে যেটা বলছিলাম যে ভিডিও এখন বেশি বড় করবো না, সব কাজই করছি, ঘর মোছা বাসন সব করছি, এগুলো এখন দেখাবো না, ছোট্টোর মধ্যে ভিডিও করব। এবার যখন যেটা মন চাইবে সেটা শেয়ার করবো। আজকে আমার মনে হলো যে এইটা শেয়ার করি, অনেকটা রয়েছে, আস্তে আস্তে করে খাচ্ছি, ঝাল লাগছে আবার টেস্টও লাগছে। আজকে মনে করলাম যে এটা শেয়ার করি, এটাই শেয়ার করলাম, এরকমই ভিডিও দেবো। কোনোদিন রেসিপির ভিডিও দেবো, যেদিন যেদিন পারবো, রোজ যে দেবো তাও না। তো চলো, আর এই নুডলসটা তোমরা বানিয়ে খেয়ে দেখো, তোমরা দেখলে ম্যাগি স্পাইসি স্পাইসি নুডলস লেখা রয়েছে মনে হচ্ছে, দাঁড়াও। তো এটা হলো স্পাইসি নুডলস দেখে আসলাম। তো এটা যদি করে খেতে চাও তো করে খেয়েও খুব টেস্ট। ঝাল বাচ্চাদের না খাওয়াই ভালো, বাচ্চাদের যাই যেই বাচ্চারা ঝাল না খায় তাদের না দেওয়া ভালো, আর ঝাল যারা খায় বাচ্চাদের না দেওয়াই ভালো। আমরা বড়রা ঝাল খেতে ভালোবাসি আর আমাদের অভ্যেস আছে, পেটের জ্বালা করলেও আমরা সইতে পারবো, কিন্তু বাচ্চারা তো সইতে পারবে না। তো তো চলো আজকের মতন এই পর্যন্ত, কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো। তো চলো টাটা।